যে সত্যবাদিতা ন্যায়পরায়ণতা বলতে আমি কি বুঝাতাম, এটার কোনো মানুষকে আমি বুঝাতে পারতাম কিনা এটাও আমি জানি না। কিন্তু এই শরীফ ওসমান হাদি এই ছেলেটার উদাহরণ দিয়ে আমি অন্তত বুঝাতে পারবো যে সত্যবাদিতা ন্যায়পরায়ণতা কাকে বলে। দেখেন, জুলাই এবং আগস্টের পর সব দলের লোকজন নিজ নিজ দলের স্বার্থের মধ্যে ঢুকে গেল। প্রত্যেক মানুষই কোনো দল, কোনো প্রতিষ্ঠান, কোনো ফাউন্ডেশন, কোনো কিছুর সাথে যুক্ত। ওইটার স্বার্থের বিরুদ্ধে কোনো কথা গেলে সে বলতে পারে না। তাহলে যখন আমার দলের স্বার্থের বিরুদ্ধে কোনো কথা যাচ্ছে আমি বলছি না, তখনই তো আমি ন্যায়পরায়ণতার মাপকাঠি থেকে নিচে নেমে যাচ্ছি। আমি তো ন্যায়পরায়ণ সত্যবাদী থাকছি না। তাহলে সব মানুষজন তার নিজ নিজ দলের হয়ে গেল, বিএনপি হোক, জামাত ইসলাম হোক, এনসিপি হোক, তার দলের যেটা স্বার্থ ওইটাকে সামনে রেখে সে কাজ করা শুরু করলো। এবং এই গণতান্ত্রিক সিস্টেম এত জঘন্য, এত নিকৃষ্ট যে আপনি এখানে পলিটিক্স করতে পারবেন না দুই নাম্বার রাস্তা অবলম্বন না করলে। যতজন মনোনয়ন প্রার্থী হয়েছে, কি ইসলামী কি অন ইসলামী, তাদেরকে অবশ্যই লিয়াজু, লবিং, লেজুর বৃত্তি, টাকা পয়সার লেনদেন, কারো বিরুদ্ধে বলা, কারো পক্ষে বলা, এই ধরনের কার্যক্রমগুলোর মধ্যে গিয়ে মনোনয়ন নিতে হচ্ছে। আর এই প্রত্যেকটা কার্যক্রম আপনাকে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতার মাপকাঠি থেকে নিচে নামিয়ে দিবে। এটা যদি আমি বুঝাইতে না পারি তাহলে এটা আমার ব্যর্থতা, আমি বুঝাইতে পারতেছি না, এটা আমার ব্যর্থতা। কি ইসলামিক কি অন ইসলামিক, ধরেন এক দল আর এক দলের সাথে জোট করবে, তাহলে কে কাকে আসন ছাড় দিবে, এই প্রত্যেকটা লেনদেন দর দামে সত্যবাদিতা ন্যায়পরায়ণতার ঘাটতি তৈরি হবে। আপনি নিশ্চিত জেনে রাখেন, এটাই গণতন্ত্রের পলিটিক্স। এখানে কারো পক্ষে বলতে হবে, কারো বিপক্ষে বলতে হবে, কারোর সাথে লেজুর বৃত্তি করতে হবে, কারোর সাথে লবিং করতে হবে, কাউকে নিচে নামাতে হবে, কাউকে উপরে উঠাতে হবে, এমনকি টাকার লেনদেন পর্যন্ত করতে হবে। এই একটা জায়গায় গত 2 বছর শুধু শরীফ ওসমান হাদি ছিল ব্যতিক্রম, যে নির্দিষ্ট কোনো দলের না হয়ে যেটা সত্য, যেটা শতভাগ ন্যায়, ওইটাই মুখের উপর বলে দিত। তাহলে আপনি নিশ্চিত জেনে রাখেন যে একজন সত্যবাদী ন্যায়পরায়ণ নেতা এই ধরনের লেজুর ভিত্তিক নিকৃষ্ট বস্তা পচা গণতন্ত্রের রাস্তার মধ্যে দিয়ে নির্বাচিত হয়ে আসা হাজার লাখো এমপির চাইতে শক্তিশালী এবং পাওয়ারফুল।
এই জন্যই তো গুলি করা হয়েছে। যদি পাওয়ারফুল না হয়, শক্তিশালী না হয়, ওর কি কোনো দল ছিল, কোনো কর্মী ছিল? কিচ্ছু ছিল না। বড় কোনো দলের বড় কোনো পোস্টে ছিল, তাহলে ওকে কেন বাছাই করে গুলি করা হলো? কেননা একজন মেরুদণ্ডওয়ালা, যার মেরুদণ্ড আছে, যে বিক্রি হয়, যে শতভাগ সত্যবাদিতা ন্যায়পরায়ণতার উপর প্রতিষ্ঠিত, এইরকম একজন নেতা দুর্নীতিগ্রস্ত, মানে ওই 2 নাম্বার রাস্তার মধ্যে দিয়ে আসা, যদি প্রাইম মিনিস্টার হয় ওর চেয়ে পাওয়ারফুল। এই জন্য আমি বারবার বলেছি, মুসলমানদের সত্যবাদী ন্যায়পরায়ণ প্রজন্ম তৈরি করতে হবে, যার মেরুদণ্ড আছে, যে বিক্রি হবে না, যে 2 নম্বর রাস্তা বুঝে না, তাহলে তো সে অটোমেটিক নেতা হয়ে যাবে। এই বক্তব্য আমি বহুদিন থেকে দিয়ে আসছি যে নেতা হওয়ার একটাই রাস্তা, অটোমেটিক নেতা হয়ে যাবেন। নিজ নিজ জায়গা থেকে সবাই, আপনিও মাপতে পারেন যে আচ্ছা আমি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক তো বক্তব্য দিচ্ছি, আমি সত্যবাদিতা ন্যায়পরায়ণতার মাপকাঠিতে কোথায় আছি? আপনি মাপবেন কিভাবে? আপনি মাপবেন আপনি আপনার ফুফুকে আপনার পিতার সম্পত্তিতে, আপনার দাদার সম্পত্তিতে ন্যায়ের ভিত্তিতে সম্পত্তি বন্টন করে দিয়েছেন কিনা। যদি না দিয়ে থাকেন তাহলে আপনি নেতা নন, আপনি গোলাম। দুনিয়ার দৃষ্টিতে সফল হবেন, কিন্তু আল্লাহর দৃষ্টিতে আপনি গোলাম। আপনার সন্তান গোলাম হবে, পরবর্তী প্রজন্ম গোলাম হবে, গোলামির জিঞ্জির ভাঙতে পারবেন না। এটা গোলামির বৈশিষ্ট্য, এটা গোলামির গুণ। আর যদি দিয়ে থাকেন যে হ্যাঁ আমি ন্যায়ের সাথে আমার বোনকে আমার পিতার সম্পত্তি বুঝিয়ে দিয়েছি, তাহলে আপনার মধ্যে নেতৃত্বের ক্রাইটেরিয়া আছে, আপনি গোলামির জিঞ্জির ভাঙতে পারবেন। এরকম আপনি আপনার জীবনের সকল ক্ষেত্রে মাপ করে দেখেন, যে যেখানে দায়িত্ব পালন করছে, ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, মিনিস্টার, এসিল্যান্ড, সাব রেজিস্ট্রার, যে যেখানে দায়িত্ব পালন করছে, এরা ইসলামটা বুঝেনি। এরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 53 বছর বয়সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়েছে সালাত, সিয়াম, হজ, যাকাত। 53 বছর বয়স, মানে মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পর সালাত, সিয়াম, হজ, যাকাত ফরজ হয়েছে। ওই বাহ্যিক আনুষ্ঠানিক ইবাদতগুলো এরা ধরে নিয়ে নিজেকে ধোকা দিচ্ছে, আল্লাহকে ধোকা দেওয়ার চেষ্টা করতেছে, মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করতেছে। সে যে তার পদে বসে তার দায়িত্বের আমানতের খেয়ানত করতেছে, এইটার কারণে যে সে এখনো মুমিন হতে পারেনি, সে যে মুনাফেক আছে, এই বাহ্যিক ইবাদতগুলো একটাও যে তার কোনো কাজে আসবে না এটা সে জানে না। তাহলে শুধু এই একটা শর্ত পূরণ করে দিলে দেশ পরিবর্তন হয়ে যাবে। সে এখন যে দল করুক, যে সংগঠন করুক, যে পদে থাকুক, মেরুদণ্ড বিক্রি করবে না, সত্যবাদী এবং ন্যায়পরায়ণ থাকবে। এটাই ইমানের আলামত। সকল নবী, সকল রাসূল এই একটা আদর্শের উপর অটল ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফ হিস্ট্রি থেকে কেউ দেখাতে পারবে না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিনের জন্য তার চিরশত্রু আবু সুফিয়ানকে ব্যক্তিগত আক্রমণ করেছে, পার্সোনাল অ্যাটাক। তার সাথে তো যুদ্ধ চলতেছে, আদর্শের যুদ্ধ। তো আদর্শের যুদ্ধের জায়গায় যদি আপনি ন্যায়পরায়ণ থাকেন, পার্সোনাল অ্যাটাক করবেন না। আর যখন আপনি ন্যায়ের মাপকাঠি থেকে নিচে নেমে যাবেন, আপনি পার্সোনাল অ্যাটাক করবেন। আরে আবু সুফিয়ান তো কালো, আরে আবু সুফিয়ান তো বাঠু, আরে আবু সুফিয়ান তো খোড়া, আরে আবু সুফিয়ান তো ন্যাংরা, আরে আবু সুফিয়ান তো কানা, আরে আবু সুফিয়ানের বউ তো এরকম। যত রকমের পার্সোনাল অ্যাটাক করা যায়, তাহলে আপনি ন্যায়ের মাপকাঠি থেকে নিচে নেমে গেলেন। আপনি একটা উদাহরণ দেখান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিরোধী পক্ষের কাউকে পার্সোনাল অ্যাটাক করেছে। যদি করতেন তাহলে আবু সুফিয়ান যদি জানতো যে ইসলাম সত্য, তবুও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করতো না, কেননা ইগোতে বাধ্য। কিন্তু আবু সুফিয়ান যেই দিন বুঝে নিয়েছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, ওই দিন ওর ইগোতে বাঁধেনি। কেন আবু সুফিয়ান খুব ভালো করেই জানে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতার মাপকাঠিতে শতভাগ উত্তীর্ণ, সুতরাং তার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করতে কোনো বাধা নেই। এই জন্য সব নবী রাসূল এই মূলনীতির উপর শতভাগ উত্তীর্ণ ছিল। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানকে পৃথিবীর দুই জায়গায় রেখেছিলেন, একটা ইসহাক, একটা ইসমাইল। ইসমাইলকে রাখলেন মক্কায়, ইসহাককে রাখলেন জেরুজালেমে। ইসহাকের ছেলে ইয়াকুব, ইয়াকুবের ছেলে ইউসুফ। ইউসুফ চলে গেল মিশরে। মিশরে ইউসুফের মৃত্যুর পর ইউসুফের ভাইয়েরা ফেরাউনের গোলাম হয়ে গেল। 300 বছরের গোলামি। 300 বছরের গোলামির পর মুসা এবং হারুন, মুসার হাত থেকে বানু ইসরায়েলের গোলামি থেকে মুক্তি, আবার জেরুজালেমে ফেরত আসা, ইউশা বিন নুনের মাধ্যমে জেরুজালেম বিজয়, আবার 100-200 বছর পর জেরুজালেম থেকে বের করে দেওয়া, তারপরে আবার দাউদ এবং সুলাইমানের হাত ধরে জেরুজালেম বিজয়, সারা বিশ্বে দাউদ সুলাইমানের ক্ষমতা প্রতিষ্ঠিত হওয়া, তারপরে আস্তে আস্তে জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, মারিয়াম, এই পর্যন্ত যে বানু ইসরায়েলের লম্বা ঘটনা, এই দীর্ঘ সময়ে বানু ইসরায়েলের যে উত্থান পতন হয়েছে, এই উত্থান পতনের মধ্যে বানু ইসরায়েলরা বহুবার গোলাম হয়েছে। অন্তত ফেরাউনের গোলামি যেটা ভয়ঙ্কর গোলামি ছিল, সেটা ছিল 300 বছর। এই লম্বা উত্থান পতনের মধ্যে গোলাম হওয়ার কারণে এরা নবীর সন্তান হওয়ার পরও, ওরা সবাই ইব্রাহিমের সন্তান, ইসহাক ইয়াকুবের সন্তান, নবীর সন্তান হওয়ার পরও আল্লাহ যখন এদের বলছে শনিবারের দিন মাছ ধরা হবে না, এরা শনিবারের দিন ওই মাছগুলোকে ঘিরে রেখে দুই নম্বরই রাস্তা অবলম্বন করে রবিবারের দিন ধরতেছে। কেন এরা গোলামির মাধ্যমে এই দুর্নীতিগুলো শিখে নিয়েছে। এই জন্য আমি বলি যে আমাদের পুরো মুসলিম উম্মাহ এখন বানু ইসরাইল হয়ে গেছে। কেন এরকম দুই নম্বরই রাস্তা থেকে খুব কম মানুষকে আপনি মুক্ত দেখবেন। ইউরোপ যান, আমেরিকা যান, মুসলমানদের চেয়ে জাল ডকুমেন্টস, মুসলমানদের চেয়ে মিথ্যা বক্তব্য, মুসলমানদের চেয়ে মিথ্যা প্রেয়ার আর পৃথিবীতে কেউ দেয় বলে আমার জান নাই। তাহলে পুরো উম্মাহটা কি হয়ে গেছে? বানু ইসরাইল হয়ে গেছে। কেন? এই গোলামির কারণে। আমরা ব্রিটিশদের গোলামি করেছি, সব কোনো না কোনো দেশ কারো না কারো গোলাম ছিল। আমরা ব্রিটিশের ছিলাম, ইউরোপের আফ্রিকার ছিল, এই আফ্রিকারা ইউরোপের গোলাম ছিল, স্পেন, ফ্রান্স, ইতালির গোলাম ছিল। এবার আসি যে ইসমাইলকে যে রাখা হলো, ইসমাইল থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মক্কায় কোনো নদী নাই, মক্কায় কোনো সমুদ্র নাই, মক্কা মরুভূমি, কোনো চাষাবাদ হয় না। ফলত মক্কাকে কোনোদিন কারো দখল করার প্রয়োজন হয়নি।
Mecca was not a power house of politics. Politically কখনো পাওয়ার হাউস ছিল না। এটা একটি অবহেলিত নিবিড় পল্লী অঞ্চল, ঠিক আপনার গ্রামের অবহেলিত নিবিড় পল্লী অঞ্চল যেখানে কেউ কোনোদিন যাবে না দখল করতে। তাহলে যেহেতু এখানে কেউ কোনোদিন দখল করেনি, ফলত ইসমাইলের সন্তানেরা কেউ কোনোদিন গোলাম হয়নি। Point should be noted. Ismail এবং ইসমাইলের পরবর্তী বংশধরেরা একদিনের জন্য কোনো পরাশক্তির গোলাম হয়নি। যেহেতু একদিনের জন্য এরা কোনো পরাশক্তির গোলাম হয়নি, ফলত এদের ব্লাডে, রক্তে দুর্নীতি, দুই নাম্বারি, জুয়াচুরি, মিথ্যা, ধোকা ঢোকেনি। এই জন্য আব্দুল মুত্তালিব মুশরিক হতে পারে, কিন্তু আব্দুল মুত্তালিব মিথ্যুক ছিল না। আব্দুল মুত্তালিব মুশরিক হতে পারে, কিন্তু আব্দুল মুত্তালিব কারোর সাথে দুই নম্বরই করে, কারোর সাথে ধোকা দিয়ে কারো ধন সম্পদ মেরে নিয়েছে, এটা অসম্ভব। ঠিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব, যাকে মৃত্যু পর্যন্ত উনি কালেমা পড়াইতে পারেনি, উনি মুশরিক, কিন্তু ব্লাডে ধোকা ছিল না যে আবু তালেব কাউকে ধোকা দিচ্ছে, কারোর সাথে জুয়া চুরি করছে, কারো সম্পদ মেরে নিচ্ছে না, এগুলো পাবেন না। তাহলে নেতৃত্বের একটা গুণ অলরেডি ইসমাইলের বংশে ছিল। তাহলে নেতৃত্বের কোন গুণটা ইসমাইলের বংশে ছিল না যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন, যেটা আমরা প্রথম নির্ধারণ করেছি, ইমান বিল গায়েব মানে তাওহীদ। শিরকে তারা নিমজ্জিত ছিল, তাদের ইমান ছিল না, তাদের তাওহীদে বিশ্বাস ছিল না। এইটা দিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাওহীদের প্রচার এবং বানু ইসমাইলের জন্মগত সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা। এই আবু তালেবের সন্তান আলী যখন ইসলাম গ্রহণ করলো, উনি ইসলামের চতুর্থ খলিফা, বিশ্বের নেতা। আবু সুফিয়ান যখন নিজে ইসলাম গ্রহণ করলো, আবু সুফিয়ানের সন্তান মুয়াবিয়া এবং তাদের পরবর্তী বংশধর এরা উমাইয়া খেলাফা, এরা অর্ধ পৃথিবী বিজয় করেছে। তো এই ফুল ক্যালকুলেশন থেকে এটাই বুঝাতে চাচ্ছি যে আল্লাহর গায়েবী মদদ পাওয়ার এবং গোলামির জিঞ্জির ভেঙে নেতা হওয়ার 3 নম্বর শর্ত হচ্ছে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতার উপর প্রতিষ্ঠিত একটা প্রজন্ম তৈরি করা। এবং আমি আজকে যতগুলো পয়েন্ট বলবো, এতগুলো পয়েন্ট বলার পরে একটা বাক্য বলবো, দিয়ে বক্তব্য শেষ করব। পয়েন্ট নাম্বার 3, সৎ আমল। যেহেতু আমরা মূলনীতি নির্ধারণ করেছি আল্লাহর আসমানি সহযোগিতা ছাড়া বিজয় হবে না, এটা মূলনীতি এবং এটা ফুল স্টপ, এটাই গায়েবে নির্ধারিত মূলনীতি। তাহলে আল্লাহর বিজয় আনার 3 নম্বর শর্ত অথবা 4 নম্বর শর্ত হচ্ছে সৎ আমল। যেমন 5 ওয়াক্ত সালাত, যেমন রাতের সালাত, যেমন সকাল সন্ধ্যার জিকির। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধের আগের দিন এত লম্বা রাতের সালাত আদায় করছেন, বদরের যুদ্ধের দিন এত লম্বা দোয়া করছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত ক্লান্ত হয়ে গেছে যে একজন নবীর এত দোয়া করা লাগে।
কিন্তু আমাকে আর আপনাকে বুঝতে হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার চেয়ে ভালো জানতেন যে দুনিয়ার শক্তিতে বিজয় সম্ভব নয়। আমার আপনার চেয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানতেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন যে আমাকে আজকে বদরে জিততে হলে কার সহযোগিতা লাগবে? আল্লাহর। 3 নাম্বার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও জানেন আল্লাহর সহযোগিতা পাওয়ার জন্য কি করতে হবে, সিক্রেট রেসিপি কি যেটা করলে আল্লাহর সহযোগিতা পাওয়া যাবে, সিক্রেট টেকনোলজি কি যা আসমান থেকে আল্লাহর সহযোগিতা টেনে আনতে পারে, সেটা রাতের সালাত। তাহলে এখন বুঝেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়ে আল্লাহর সহযোগিতা আসমান থেকে আনার জন্য রাতের সালাতের মুখাপেক্ষী, আর আমি আপনি এত বড় ইমানদার যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করে শুধু ভোট দিয়ে ইসলাম বিজয় করে ফেলবো। এরকম লক্ষ কোটি বেনামাজির ভোটের কোনো মূল্য নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। আর আল্লাহর মূলনীতি ছাড়া ইসলামের বিজয় হবে না। তুমি দুনিয়ার যে কোনো রাস্তায় হাজার চেষ্টা করো, it will be failed, এটা ব্যর্থ হবেই হবে। নবীরা যেই রাস্তায় চেষ্টা করেছে ওই রাস্তায় চেষ্টা করতে হবে, আর ওই রাস্তার মূলনীতিই আল্লাহর সাহায্য লাগবে। আল্লাহর সাহায্যের জন্য সৎ আমল লাগবে, পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, একদম ফার্স্ট ক্রাইটেরিয়া লাগবে। এটা ছাড়া তুমি গণনার মধ্যে আসবে না যে তুমি কে, এরা কারা। আর পাঁচ ওয়াক্ত সালাতের পর অন্যান্য ফরজ সৎ আমলের পর অতিরিক্ত আরো দুইটা লাগবে, রাতের সালাত এবং সকাল সন্ধ্যার জিকির। এবং এগুলো টেকনোলজির মতো কাজ করে। টেকনোলজি বলতেছি আপনাদের বুঝার সুবিধার্থে। যেমন আপনি মোবাইলে পাসওয়ার্ড ব্যবহার করেন, যেমন ফেস ভেরিফিকেশন ব্যবহার করেন, এগুলো হচ্ছে গায়েবের ফেস ভেরিফিকেশন। এগুলো নূর তৈরি করতে করতে আসমানে উঠে যায়। আপনি ওই সেম ফরম্যাটে যখন দাঁড়াবেন, যেই ফরম্যাট গায়েবে নির্ধারিত, লাউহে মাহফুজে নির্ধারিত, ওই ফরম্যাট জিব্রাইলের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেখানো আছে। আপনি যখন দাঁড়াচ্ছেন ওই ফরম্যাটে, তখন ওই ফরম্যাট লাউহে মাহফুজের সাথে মিলে যাচ্ছে, মানে ফেস ভেরিফিকেশন কানেক্ট হয়ে যাচ্ছে। আপনার মুখের জিকির, আপনার মুখের দোয়া, সেগুলো কানেক্ট হয়ে যাচ্ছে। এবার আপনি বাই ডিফল্ট অটোমেটিক আপনার জন্য আসমানি গায়েবী মদত আসবে, ওপেন হয়ে গেছে, দরজা লক আনলক হয়ে গেছে। ওইটা আনলক করার জন্য আপনার এই চাবি লাগবে।